মুনিয়ার বিয়ের দিন দুপুরবেলা থেকে আমি ভিডিওটা শুরু করে দিয়েছি। দুপুরবেলা মোটামুটি রান্নাবান্না সব শেষ। আর যেহেতু আমাদের অনুষ্ঠানটা হচ্ছে তিনতলার উপরে, আর সব রান্নাবান্না নিচতলাতেই হয়েছে। রান্নাবান্না শেষ করে সব উপরে ওঠানো হয়েছে। আর বাসাটা তো অনেক সুন্দর করে সাজানো হয়েছিল। তারপরে আমি একটু তিনতলার উপরে উঠে দেখি স্টেজটাও অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এখন মোটামুটি বর আসার সময় হয়ে গেছে, তাই বরের জন্য মোটামুটি হালকা পাতলা কিছু মিষ্টির আইটেম এখানে রাখা হয়েছে। আর আমার শরীরটা অনেক বেশি খারাপ, কণ্ঠ দেখে হয়তো বা বুঝতে পারছেন। আর এপাশে তো মুনিয়া রেডি হয়ে গেছে। মাশাআল্লাহ, ওকে দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে। আর সকাল দেখে অনেক বেশি কান্নাকাটি করতেছিল। ওর কান্নাকাটির জন্যে কেউ ওর কাছে আসলে ওইভাবে যাওয়া হয়নি, যাকে দেখতেছিল তাকে দেখে কান্নাকাটি করতেছিল। তো যাই হোক, তারপরে তো এই যে ছেলের বাড়ির লোকজন সব এসে পড়েছে। এখানে যে খাওয়া দাওয়া হচ্ছে। আর খাওয়া দাওয়া শেষে যেটা হয় আর কি, এই যে হাত ধোয়া নিয়ে তো অনেক এখানে সবাই একটু মজা করতেছিল। আসলে এই বিয়েতে এই মুহূর্তগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখানে আমার ভাগ্নি মানে কথামণি হাত ধুয়ে দিয়েছিল, এখানে ও টাকার জন্য অনেক জেদ করতেছিল। তো এই যে এখানে লাস্টে টাকা পয়সা লেনা দেনা সব হয়ে গেল। তো যখনই মুনিয়া টাকাটা দিচ্ছে সবাই তখন টাকাটা হাতে নিয়েছে, ভাবছে যে ও দিলে তো আর কম দেবে না। তো মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন ওদের জন্য। আমার ভাস্তি জামাই কিন্তু উনি ডাক্তার, উনি কিন্তু ঢাকা সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে আছে। আর আমার ভাতিজি তো ঢাকা পপুলার মেডিকেলে আছে, ওর পড়াশোনা এখনও শেষ হয়নি। তো সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন ভালো থাকে, হ্যাঁ, ভালোভাবে মানুষকে সেবা দিতে পারে। তো এই যে বিদায় মুহূর্তটা, এই মুহূর্তটা কিন্তু একটা মেয়ের জন্য কতটা কষ্টের সেটা তো আমরা সবাই জানি। তো এটা দেখার পর তো অনেক বেশি খারাপ লাগতেছিল। ওই এত বেশি কান্নাকাটি করতেছিল। শুরুতে আমাদের বাড়িতে কেউ বেশি একটা কান্নাকাটি করে নাই, যাতে ও যেন কান্নাকাটি না করে। কিন্তু কি আর করা, সবাইকে ধরে ধরে এত বেশি কান্না করতেছিল, কিছুই বলার নেই। তো যাই হোক, এই সিনারিটা দেখতে কিন্তু অনেক বেশি খারাপ লাগে। তো লাস্টে ওর শাশুড়িও এসেছিল বিয়েতে, ওর শাশুড়ি এসে ওকে জড়িয়ে ধরে নিয়ে নিচে নেমে গেছে, যাতে ও আর বেশি কান্নাকাটি না করে। যেটাই হচ্ছে ওর শাশুড়ি। তো ওকে অনেক বেশি ভালোবাসে, কারণ তাদেরও একটা ছেলে। আর আমার ভাতিজি তো অনেক ছোট, আমার ভাইয়ের একদম ছোট মেয়ে। তো যাই হোক, এই যে বিদায় বেলা এখন এই যে লাস্টের দিকে আমার বড় ভাই গিয়ে ওকে গাড়িতে উঠিয়ে দেওয়া হয়েছে।
তো ভিডিওটা আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওদের জন্য দোয়া করবেন যারা ওরা ভালো থাকতে পারে সব সময়। তো এই যে এখন বিদায় মুহূর্ত, এখন চলে যাবে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।